আমার বোন, সে আমার মেজো বোন, সে কথা বলতে পারে না, কানে কম শুনে। তাকে নামাজ পড়তে গেছে মসজিদে, মসজিদ থেকে তুলে নিয়ে যায়, চাইনা নিয়ে যায়, কি কহেছে ধর্ষণ করেছে মেন বাগানে যায়। আমরা এখানে মানে আমার আম্মা সব বাড়ি ঘর সব ঢুড়াঢুড়ি করেছে, ঢুঁড়তে পাইনি, ঢুঁড়ে পাইনি।
ওরা সব ঢোড়াঢাড়ি করতে ই করে
তখন আমার ওই এক চাচাকে বললো যে ভাই আপনি একটু দেখেন তো বাগানের দিক। বাগানের দিয়ে দিকে যায় আমার চাচা বসেছিল, বসে থেকে দুইটা ছেলে দেখ এদিকে চলে গেল। আর পরে তারপরে সর সর শব্দ এলো, দিয়ে তখন দেখছে যে ওরা আসছে। যেমন লাইট মেরেছে, আমার বড় আব্বা জানে না যে ওরাই, আর আমার বড় আব্বা যেমন লাইট মেরেছে তেমনই মানে আমার বোনকে থিয়েই ওরা চলে পালিয়ে গেছে। তখন আমার বোন কাঁদতে কাঁদতে চলে এসেছে, তখন আমার বোনকে বাড়ি নিয়ে আসি।
হ্যাঁ, থামেন।
তারপরে ওরাকে ধরলো ফজরের মানে ভোর রাতের ভাত খাওয়ার পরে দুজন পালিয়ে গেছিলো, কানসার থেকে ধরে নিল দুজন, মানে ছোট দুইজনকে। আর বড় বড়টা মানে বড়টার বাপ আর মা এসেছিলো ভোর রাতে মানে মাপ চাওয়ার লেগে, পা ধরার লেগে। আমরা মাপ দিইনি। ফাঁসি চাই আমরা, কিছুই আর চাই না, আমরা ফাঁসি চাই। আমার বোন অসুস্থ, আমার বোনকে মেডিকেল নিয়ে গেছে।
কোথায় আছে আপনার বোন এখন?
আমার বোন যদি মরে যেত, আমার বোন কি কহে যে আমার বোনকে এরকম করেছে, আমার বোনের মতন আরো কত বোনকে এরকম করবে, তার ই নাই।
মেডিকেল লেগেছে। হুম,
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
প্রতিবন্ধী আর আমার সাথে আমি উজু করে বার হচ্ছি, কইছে বাবু তুমি যাও আমি আসছি। ওই আমার ভাসুর বহুর সাথে গেছে, আর ভাসুর বহু নামাজ শুরু করে দিয়েছে, ও যে জামাতে খাড়িয়ে গেছে। আর ও জামাত মসজিদে ঢুকলো কি ঢুকলো না, আর ওরা যখন খাড়িয়া ছিল ওখান থেকেই তাকে টেনে নিয়ে গেছে, টেনে নিয়ে গেছে। কে হাত ধরেছে কে মুখ চেপে ধরেছে, ওখান থেকে টেনে নিয়ে গেছে, টেনে নিয়ে গেছে। হাইটা যায়, হাইটা যাবে না, তখন কি করেছে চাড়িয়ে নিয়ে গেছে, চাড়িয়ে নিয়ে গেছে। দিয়ে বাড়ি চলে এসছি নামাজ পড়ে। কইছি যে কোনটা আছে ঢের মানুষের ভিতরে, আসছি বহু কুচ করছে, জুই কই মা না তো কে জানে কে মানুষের ভিতরে দেখতে পাইনি, আসছে আসছে কইয়া আর বহু আর ওইটা ই করেনি, ও ঢুঁড়ে বেড়েছে, ঢুঁড়ে বেড়েছে এখানে চাকের গোটটাই ঢুঁড়ে বেড়াচ্ছে, ঢুঁড়ে বেড়িয়ে না পেয়েছি। তখন আর ভাসুর বেটাকে কইছে যে একটু বাগানের দিকে যাও, বাগানের দিকে দেখো তো। বাগানে যদি যায় দেখছে তো সর সর শব্দ করছে, দুজনা গিয়ে মনে পালাইলো, দুজনা মনে পালিয়ে গেল। আর দুজনা ওই পতিনকে নিয়ে আসছে, আসছে তখন ওকে ছাড়িয়ে দিয়ে মানে আর ভাসুর বেটা লাইট মেরেছে, ওকে ছাড়িয়ে দিয়ে তখন এমনে পালালছে, দিয়ে তখন ছাড়িয়ে তখন কাঁদতে কাঁদতে দৌড়িয়ে চলে এসছে।
সে তখন হাকে ডাকতে গেছে যে বড় আম্মা নামাজে নামাজ পড়তে যাবেন না, আল্লাহ করতে যাবেন না, এভাবে যেন কহে। ছেলে তো কালা একটু না, আমি বলছি যাবো। আমার শ্বশুর অজু করে নামাজ পড়তে যাচ্ছে, তো আমার বেটা গেছে হার আর দেওয়ারের বাড়ি। তা আমি কাছে তাহলে ওকে ডাকে নিয়ে এসে বাড়িতে বসাবো, দেখো আমি নামাজে যাবো। আমি ওকে ডাকে নিয়ে এসে আর বেটা যা সরাসরি ঘরে শুয়ে গেছে। তারপর আমি গেছি বাথরুম, বাথরুমে গেছি আর মেয়েটাকে বলছি তুই খাড়িয়ে থাক, আমি বাথরুম থেকে আসছি এ পাশাপাশি। তো ওই দুই ছেলে যে কখন ঢুকেছে কিন্তু আমি সারা শব্দ পাইনি। আমি বাথরুম থেকে বার হচ্ছি, আবার দেখছি ওই দুই ছেলে দিয়ে তখন আমি ই করেছি, অজু করে লেগে পানি চেপেছি, পানি চেপে অজু করতে যাবে, সে সময় ছেলে দুটা কইছে যে টাকা দিবে না জি টাকা। যাই ছেলে বলে তোকে কিসের টাকা দিব রে, তোকে কাল টাকা দিয়ে বিদায় করেছি, ফের টাকা হবে তখন তোকে টাকা দিব। মানে পোলট্রি লিয়েছিল, পোলট্রির খামারে থাকে ছেলে পিলে, তাহলে পোলট্রির টাকার বাহান দিয়ে ওই ছেলে দুটো এসছে। যেমনি কহেছে আজ কোনটা টাকা পাবা, আজ টাকা দেবো না, তোকে কাল টাকা দিয়েছি, ফের আবার টাকা হবে তখন দেবো। তখন ছেলে দুটো বাড়ি চলে এসছে। বাড়ি তখন আমার পিঠ পিছায়নি, তখন নামাজে গেছে। আমি আগে আগে হাঁটছি, মেয়ে আছে পাশে পাশে। আমি যে নামাজ শুরু হয়ে গেছে, আমি তাড়াতাড়ি যে নামাজে খাড়িয়ে গেছি। মেয়ে তখন কোনখানে খাড়াচ্ছে, আমি পিছন দিকে আর ঘুরে তাকাইনি তাকাইনি। তার খানে অবস্থায় তখন আমি বাড়ি চলে এসেছি। আমি বলছি মেয়ে বাড়ি চলে গেছে, আমি বাড়ি চলে এসেছি। মেয়ের মা তখন খুঁজে বেড়েছে, খুঁজে বেড়িয়ে বেড়ে না পেয়েছে, তখন আবার আমার কাছে গেছে যে এখন ঝিমেলা এখান থেকে তো খুঁজে পাই না এখন। তখন আমি পিছ পিছনে হারা দুজা আসছি, এসে তখন ওই ওরা বড় আব্বা তখন আমি কইছি যে আজ এখন যুগ জমানা খারাপ, তো একটু দেখো তো মাঠের দিকে লাইট মেরে আছে নাকি। তখন ওর বড় আব্বাটা যাইছে লাইট মেরে দেখছে, যেমন লাইট মেরেছে একবার থেকে গেছে, তখন চুপি চুপি যে খানিক বসতে গেছে, যে আভাসটা পাচ্ছি কি আসে, কোনো সাউন্ড পাচ্ছি কি সরসরি পাচ্ছি আমি বুঝবো। দিয়ে তখন আরেকবার তো একটু সরসরি পেয়েছে, আবার যদি দেখছে লাইট মেরে, তখন ওরা ওকে যখন দেখেছে তখন ওরা তখন দৌড় দিয়েছে তিনজনে, সাখাওয়াত আর রহমান আর বাবু। ফাঁসি চাই।
এখন পূর্বে এখানে আসলাম, এসে দেখলাম যে থানা প্রশাসন এসেছেন এবং ডিএসপির এবং পুলিশ ওরা এসেছেন। এসে দেখলাম যে সে তিনজনকে ধরে নিয়ে গেল। এটা খুবই মর্মান্তিক একটা ঘটনা, এটা লজ্জাস্কর ঘটনা। এই ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এ ধরনের ঘটনা যাতে করে কোনো ধরন কোনোদিন না হয়। এখানে তিনটি ছোট্ট মানে বাচ্চা, একটি মেয়েকে, একটা নয় থেকে দশ বছরের মেয়েকে ধর্ষণ করেছে। তাই মেয়েটা হচ্ছে বাক প্রতিবন্ধী। এই মেয়েটা নামাজ পড়ে আসছিল মসজিদ থেকে, তাকে ধর্ষণ করেছে। ও প্রশাসনের লোক জানার পরে তাকে ধরে নিয়ে গেল। হাজার হাজার জনগণ দেখছে। এ জনগণের একটি দাবি, এ দৃষ্টান্তমূলক তাদের যেন শাস্তি হয়, আর এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা যেন আর পরবর্তীতে কোনোদিন না ঘটে। আমরা প্রশাসনের কাছে দাবি করছি।
যেটা মেয়েটা ঢোঁড়াঢুঁড়ি করছে, ঢুঁড়ে পাইছে না, এরা কিন্তু গামছা মুখে বেঁধে ভাড়া করে পালিয়ে মাঠের দিকে। অনেক মাঠে ঢুঁড়েছে, ঢুঁড়ার পর তোমার মানে তোরা ছুটে আসলো, এরাকে দেখে তোমরা ছুঁয়ে পালিয়ে গেছে, ভোরে ধরা হয়েছে। তো যে এটার একটা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। ধর্ষণ ধর্ষণ করছে, মানে মেয়েও স্বীকার করেছে, ছেলেরা স্বীকার করেছে যে না আমরা ধর্ষণ করেছি, আমরা চাই সুষ্ঠু বিচার চাই একটা।
ফোন নাম্বারটা।